সাংগঠনিক বৈঠকে এসে অসুস্থ হয়ে পড়েন দুই নং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভারতীয় জনতা পার্টি মনোনীত ও তিপরা আইপিএফটি সমর্থিত প্রার্থী শ্রীমতী সিং দেবর্মন জানা গেছে আগামীকাল তথা রোজ সোমবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত ও শ্রীমতী সিং দেবর্মন সমর্থনে এক রোড শো অনুষ্ঠিত হতে চলেছে তেলিয়ামায় রোড শো নিয়ে আলোচনা করার জন্য তেলিয়ামুরায় আসেন প্রার্থী কীরতি সিং দেবর্মন কিন্তু আকস্মাত উনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন সঙ্গে সঙ্গে তেলিয়ামুরা সরকারের ডাক বাংলাতে ওনার চিকিৎসার ব্যবস্থা করা হয় পরে ওনার অনুপস্থিতিতে বিধায়িকা কল্যাণী রায়ের পৌরহিত্যে এই সভা অনুষ্ঠিত হয় উনি জানান আগামীকাল তথা সোমবার বিকেল চারটায় তেলিয়ামুড়া টাউন হল প্রাঙ্গন থেকে এই রোড শো শুরু হবে সেখান থেকে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় টাউন হল প্রাঙ্গনে এসে শেষ হবে এই রোড শো এই রোড শোর দিয়ে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ড মানিক সাহা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা সভা শেষে শারীরিক অসুস্থতা নিয়ে দলীয় কার্যকর্তা এবং সাংবাদিকদের সাথে মতই বিনিময় করেন কৃতি সিং আমাদের পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী শ্রীমতী ক্রিটি দেবী দেববর্মন আমাদের ত্রিপুরার রাজকুমারী তিনি আজকে টেলিএমোনার কার্যকর্তাদের সঙ্গে দেখা করতে এসেছেন কিন্তু তিনি অপচ্যন্ত অসুস্থ হয়ে পড়ায় তিনি বর্তমানে আমাদের ভিটামিন ডাকবদের বিশ্রাম অবস্থা রয়েছেন ডাক্তারবাবুরা এসেছেন ডাক্তারবাবু তাকে পরীক্ষা করেছে আমরা এখন যাচ্ছি আমাদের প্রার্থীর সঙ্গে দেখা করব নমস্কার বিনিময় করবেন আমাদের কার্যকর্তারা আমাদের লক্ষ্য ছিল আমাদের বুতে বুতে কর্মসূচি চলছে আমরা তৈরি পুরোপুরি নির্বাচনের জন্য তবুও আমরা চাইছিলাম আমাদের প্রার্থীর সঙ্গে একবার দেখা করতে তিনি এসেছিলেন আছেন ও আমরা কিন্তু এখন এখানে আসতে পারছেন না শারীরিক অবনতিও হওয়া আমরা যাচ্ছি ওনার সঙ্গে দেখা আগামীকালকে আমাদের রোড শো হবে সেই রোড শোতে উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মহিক শাহ রাজ্যের মাননীয় প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য এবং রাজ্যের রাজ্যসভার সাংসদ তথা পশ্চিম আসনের প্রার্থী সাদশী বিপ্লব কুমার দেব আগামীকাল চারটায় আমাদের রেলি শুরু হবে টাউন হল প্রাঙ্গন থেকে মোটরস্টের নবদি আমাদের সেই রেলি চলবে আমাদের টার্গেট পনেরো হাজার এবং আমরা জমায়েতের সময় দিয়েছি তিনটা আপনাদের মাধ্যমে তেলিয়ামাবাসীকে আমি আহ্বান করব কালকের এই রোড শোকে আপনারা সাফল্যমন্ত্রী করবেন এবং পূর্ব আসনের যে ভারতীয় জনতা পার্টি প্রথা ও আইপিএলকে সমর্থিত এই প্রার্থী মহারানী কীতি দেববর্মাকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন এই প্রত্যাশা দেখে আজকে আপনাকে সবাইকে নমস্কার